আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি recipe নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো বিস্কুট দিয়ে আপনারা কিভাবে বাসায় cake তৈরি করবেন। খুব অল্প কিছু উপকরণ দিয়ে এই কেকটি আপনারা বাসায় তৈরি করতে পারবেন। তো আশা করছি আজকের cake recipe টি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাচ্ছি। তো এখানে আমি cake বানানোর জন্য বিস্কুট নিয়ে নিয়েছি। এই বিস্কুটের প্যাকেটটি আপনারা বাজারে পেয়ে যাবেন, চকোফ্যান। তো এই বিস্কুটটি একটি পাত্রে নিয়ে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন বিস্কুট আমি নিয়ে নিচ্ছি। তো বিস্কুটের ভিতরে যে ক্রিমটা আছে সেটা আমি আলাদা করে নিব। একটা চামচের মাধ্যমে আমি বিস্কুটের ভিতরে যে ক্রিমটা, সেই ক্রিমটা আমি এখানে আলাদা করে নিছি এবং বিস্কুটটা আলাদা করে নিছি। আপনারা এইভাবে বিস্কুটগুলো আলাদা করে ভিতরে ক্রিমটা আলাদা করে নেবেন। তো এখন আমি একটা ব্লেন্ডারের মাধ্যমে বিস্কুটগুলা গুঁড়ো করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি বিস্কুটগুলো দিয়ে দিলাম ব্লেন্ডারে। তো এই বিস্কুটগুলো আমি ব্লেন্ড করে নিছি, গুঁড়ো করে নিছি। তো এই বিস্কুটের গুঁড়াগুলা একটা পাত্রে দিয়ে দিলাম। তো আপনারা এইভাবে বিস্কুট গুঁড়ো করে নেবেন ব্লেন্ডারের মাধ্যমে। তো এখানে আমি cake বানানোর জন্য চিনি ব্লেন্ডার দিয়ে চিনিগুলোও গুঁড়ো করে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা ব্লেন্ডারের মাধ্যমে করতে পারেন, এছাড়া আপনারা চিনি ডাইরেক্ট দিতে পারেন। একটা বাটির মধ্যে আমি বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে দিলাম এবং ব্লেন্ডার করা চিনিগুলা এখানে আমি দিয়ে দিছি এবং এগুলা মিক্স করে নেব। এবং এর মধ্যে আমি দিয়ে দিব লিকুইড দুধ। আপনারা দুধটা একেবারে না দিয়ে একটু একটু করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবেন। একেবারে দিলে তারপর মিশ্রণটা কিন্তু অনেক পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে দিয়ে আপনাকে একটি ভালো করে ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি দুধ কিন্তু একেবারে দিই নাই, একটু একটু করে দুধ দিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিশ্রণটা কীরকম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব ইনো। আপনারা ইনো এই বাজারে পেয়ে যাবেন। আপনারা চাইলে ইনোর পরিবর্তে বেকিং পাউডার দিতে পারেন। তো আমি ইনো দিয়ে দিচ্ছি এবং ইনো দেওয়ার পর ভালো করে এটাকে হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা একেবারে ঘন বা পাতলা করা যাবে না, মানে একটু ঘন এবং সফট হলেই বুঝতে হবে যে ব্যাটারটা হয়ে গেছে। তো ভালো করে হ্যান্ড উইক্সের মাধ্যমে এই কাজটা আপনারা করবেন। তো cake বানানোর জন্য একটি আমি প্যান কেক নিয়ে নিছি। তো এই প্যানের মধ্যে আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নিব এবং প্যানের মধ্যে নিচে আমি একটা বেকিং পেপার দিয়ে দিছি। এখন কেকের যে মিশ্রণটা সেটা এখানে ঢেলে দিব।
এবং cake বানানোর জন্য চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিছি। তো এটা আগে থেকে গরম করে নিছি। তো এখন আমি কেকের প্যানটা এখানে বসাই দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং এটা 20 থেকে 25 মিনিটের জন্য আমি বেক করে নেব। দেখতে পাচ্ছেন 25 মিনিট পর কেকটা কিন্তু হয়ে গেছে। আমি চেক করে নিলাম একটা কাঠির মাধ্যমে, কেকটা কিন্তু হয়ে গেছে। তো এখন একটা চাকু দিয়ে সাইড থেকে কেটে আমি কেকটা বের করে নিব। দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখন আমি ক্রিম তৈরি করে নিব। তার জন্য একটি প্যানে আমি দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। তো এর মধ্যে আমি অ্যাড করে দিব চকলেটের ক্রিম। বিস্কুটের সাথে যে ক্রিমটা আসছিল সেই ক্রিমটা এখানে অ্যাড করে দিয়ে একটা আমি ক্রিম তৈরি করে নিব। তো ক্রিমটা বানানোর জন্য ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঘন করে নিতে হবে। যখন দেখবেন এটা ঘন হয়ে গেছে এবং কালারটা চেঞ্জ হয়ে কালো হয়েছে, তখনই বুঝতে পারবেন যে ক্রিমটা হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে, ক্রিমটা হয়ে গেছে। তো এখন আমি এই ক্রিমটা কেকের উপরে ঢেলে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ক্রিমটা কিন্তু কেকের উপরে ভালো করে দিয়ে দিছি। সো ফাইনালি দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু হয়ে গেছে। তো আপনারা এইভাবেই বাসায় বিস্কুট দিয়ে cake তৈরি করতে পারবেন। তো আশা করি আজকে বিস্কুট দিয়ে কেক বানানোর রেসিপিটি আপনাদের ভালো লাগছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দিবেন।